আপনার ওয়েবসাইটকে যদি পার্মানেন্টলি Google এ RANK করাতে চান, ওই এক মাসের জন্য RANK হলো তারপর পড়ে গেল সেইভাবে নয়, পার্মানেন্টলি যদি RANK করাতে চান, একটা জিনিস শুধু মাথায় রাখবেন, টপিক্যাল অথরিটি। আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনার কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে আছে, সেই ইন্ডাস্ট্রির ব্যাপারে আপনার ওয়েবসাইটে কি ডিটেলসে লেখা আছে? ডিটেলস বলতে আমি হোয়াইট পেপার কিংবা ওইসব বোঝাচ্ছি না, ডিটেলস বলতে প্রোডাক্ট কিংবা ক্যাটাগরি, এগুলো সব ডিটেলসে লেখা আছে না শুধু ওপর ওপর দিয়ে বেরিয়ে গেছে? এই জিনিসটা খেয়াল রাখবেন টপিক্যাল অথরিটির ক্ষেত্রে। এইবারে টপিক্যাল অথরিটি করবেন কি করে আপনার ওয়েবসাইটে, তার একটা স্ট্রাকচার বলে দিচ্ছি। তার সবথেকে সহজ এবং টেক্সট বুক উপায় হচ্ছে হাব অ্যান্ড স্পোক উপায়। আপনার কমার্শিয়াল যে মেন পেজ যেটা, সেটাকে হাব করে তার চারিধারে আরও অন্যান্য কন্টেন্ট লিখবেন, সেগুলো হবে আপনার স্পোক কন্টেন্ট। ধরুন আপনি কাজ করেন, ধরুন আপনি লেন্স কার্টের ওনার। আপনি যদি লেন্স কার্টের ওনার হন, আপনার মেন ক্যাটাগরি হবে চশমা, বিভিন্ন রকম চশমা। তো আমি ধরে নিলাম এখন ওয়ার্ক রিলেটেড চশমা, work spectacles, spectacles for work, glasses for work. তো এইটা যদি একটা আপনার মেন হাব পেজ হয়, গ্লাসেস ফর ওয়ার্ক, এইটা হচ্ছে আপনার মেন হাব পেজ। এই হাব পেজকে কেন্দ্র করে এবারে আপনাকে বিভিন্ন স্পোক পেজ বানাতে হবে। যেমন ধরুন formal glasses for work, informal glasses for work, এইরকম। তো স্পোক ওয়ান স্পোক হতে পারে একদম ফর্মাল গ্লাসেস, আর একটা স্পোক হতে পারে ইনফর্মাল ওয়ার্ক ফর ওয়ার্ক কিন্তু ইনফর্মাল কিছুটা, সেরকম আর একটা স্পোক হতে পারে ফর মেন, ফর উইমেন। এইভাবে আপনাকে হাব অ্যান্ড স্পোক উপায় মেনটেন করতে হবে। এইবারে ধরুন আপনার প্রোডাক্ট পেজ নয়, আপনার অন্য কোনো পেজ আছে। ধরুন আমাদের কোম্পানির কথা বলছি, ডিমেনশনস কন্টেন্ট। আমাদের ধরুন একটা অনেক ধরনের অফারিংয়ের মধ্যে একটা অফারিং হচ্ছে কন্টেন্ট রাইটিং। তো কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে কি হতে পারে হাব অ্যান্ড স্পোক মডেল, সেটা এবার দেখা যাক। ধরুন আমি কলকাতাতে RANK করাতে চাইছি আমাদের ওয়েবসাইটকে, সেক্ষেত্রে আমার হাব পেজ, মেন পেজ হবে content writing agency in Kolkata.
এইটা হচ্ছে আমার মেন পেজ। এরপর আমাকে এর চারিধারে সাপোর্টিং পেজ তৈরি করতে হবে, যেগুলো হবে স্পোক। তো কি হতে পারে সেরকম এর রিলেটেড, কিন্তু মেন হবে না, কিন্তু রিলেটেড হবে। ধরুন দেখা গেল SEO এজেন্সি ইন কলকাতা, এইটা একটা স্পোক হতে পারে। এইটা আমি শুধু কমার্শিয়াল ইন্টেন্টের কথা বলছি, আপনি কিন্তু ব্লগও লিখতে পারেন স্পোক হিসেবে। ধরুন আমি লিখলাম why should you hire content writers from Kolkata, এটা একটা স্পোক হতে পারে। এটা একটা স্পোক। আরও বিভিন্ন রকম স্পোক করা যেতে পারে, অনেক মানে কন্টেন্টের ক্ষেত্রে অনেক রকম স্পোক পেজ বানানো যেতে পারে। The main idea is to create topical authority. আপনি যে আপনার ইন্ডাস্ট্রিতে অথরিটি ফিগার, আপনার ওয়েবসাইট যে আপনার ইন্ডাস্ট্রিতে একটা অথরিটির কাজ করছে, ক্রেডিবিলিটির কাজ করছে, সেইটা যেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে, আপনার কন্টেন্টের মাধ্যমে প্রকাশ পায়। এটা ছাড়া আপনি আপনার SEO কোনোদিন উঠবে না। আপনি ব্যাকলিঙ্ক করতে পারেন, যা ইচ্ছা করতে পারেন, কিন্তু টপিক্যাল অথরিটি না হলে Google কোনোদিন আপনার ওয়েবসাইটকে তুলবে না। ওই আজকাল অনেক নতুন নতুন নয়, অনেক পুরনোই টার্ম ইট, এক্সপার্টিস অথরিটি আর একটা কী বেশ। তো এই ইটের ক্ষেত্রেও টপিক্যাল অথরিটি প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। রবীন্দ্রনাথ একটা কবিতায় বলে গেছিলেন, হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আপনার SEOর ক্ষেত্রেও একটু নতুন খেলা খেলতে হবে, আর কিওয়ার্ড দিয়ে হবে না। এইবারে আপনাকে ইন্টেন্ট বোঝাতে হবে, ইন্টেন্টকে ক্যাপচার করতে হবে, সেই ইন্টেন্ট অনুযায়ী আপনাকে হাব পেজ, স্পোক পেজ বানাতে হবে, তবে গিয়ে আপনার ওয়েবসাইট পার্মানেন্টলি RANK করবে, সাস্টেনেবলি RANK করবে। আমাকে যোগাযোগ করুন, আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন, আপনাকে SEOর ব্যাপারে ফুল সাপোর্ট আমরা দিতে পারবো।